হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস 10-এর ভূগোলের প্রান্তিক প্রকাশনীর এই যে বই মাধ্যমিক ভূগোল ও পরিবেশ রণজিৎ গরাঙ্গের এই বইটির সর্বশেষ অধ্যায় অর্থাৎ তোমার ষষ্ঠ অধ্যায়ে এই যে ভূ উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, exogenetic process and resultant, sorry এটা ভুল লেখা আছে, এটা হবে তোমার satellite images and topographical maps। এটার যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আচ্ছা দেখো, এটার আলোচনা করার আগে আমি তোমাদের বলতে চাই, এই চ্যাপ্টার থেকে কিন্তু কোনো রকম বড় 5 নম্বরের প্রশ্ন কিন্তু আসবে না, ঠিক আছে? ম্যাক্সিমাম 3 নম্বরের প্রশ্ন আসবে, 1, 2 এবং 3, ঠিক আছে? অতএব প্রস্তুতিটা কিন্তু তোমাদের সেই অনুযায়ী রাখতে হবে। এবং তোমাদের বইয়ের 150 নম্বর পাতাতে একেবারে সব শেষে দেখো এই অনুশীলনী প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে। এবার আমি উত্তরগুলো এক এক করে তোমাদের বলছি, তোমরা একটু মন দিয়ে শোনো, তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশনটা হয়ে যাবে। 1 নম্বর প্রথমে দেখো আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্ন মান 1। 1 নম্বর আছে কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরাকে বলা হয়, উত্তর হবে এ সেন্সর। 2 নম্বর, কোনটি ভূসমলয় কৃত্রিম উপগ্রহ, উত্তর হবে তোমার ডি ইনস্যাট। 3 নম্বর, মহাকাশে কৃত্রিম উপগ্রহ রাখার স্থানকে, দেখো এখানে উপগ্রহ কথাটা ওঠেনি, তোমরা যোগ করে নেবে, মহাকাশে কৃত্রিম উপগ্রহ রাখার স্থানকে বলা হয়, উত্তর হবে বি প্ল্যাটফর্ম, ঠিক আছে। 4 নাম্বার, ভারতে টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রস্তুত সংস্থা হলো, উত্তর হবে ডি SI, অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। 5 নাম্বার, 74 M/7, দেখো এটা কিন্তু একটা টোপোগ্রাফিক্যাল মানচিত্রের নাম্বার। হ্যাঁ, আমরা যদি কোনো একটা টোপোগ্রাফিক্যাল মানচিত্র দেখি তাহলে কিন্তু এই নাম্বারটা থাকে। মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হলো, উত্তর হবে 1:50,000। এই স্কেলটাতেই কিন্তু টোপোগ্রাফিক্যাল মানচিত্রগুলো আমাদের নর্মাল যেগুলো আমরা ব্যবহার করি, এছাড়াও অন্যান্য স্কেলেরও আছে, কিন্তু আমাদের যেটা ব্যবহার করা হয় ভারতের ক্ষেত্রে সেগুলো কিন্তু এই স্কেলেই থাকে। 6 নাম্বার, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখার রং হলো, উত্তর হবে বি বাদামি। 7 নাম্বার, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো, উত্তর হবে এ IRS, ঠিক আছে, ইন্ডিয়ান রিমোট সেন্সিং। 4 নাম্বার, রিমোট সেন্সিং মানচিত্রে উদ্ভিদরাজি কোন রঙে দেখানো হয়, উত্তর হবে সি লাল, ভেজিটেশনটা লাল রঙে দেখানো হয়। 9 নাম্বার, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সংরক্ষিত অরণ্যের চিহ্ন হলো, উত্তর হবে এ RF, অর্থাৎ রিজার্ভ ফরেস্ট। এরপর দেখো আছে বাক্যটি সত্য হলে ঠিক, অসত্য হলে ভুল লেখো, প্রশ্নমান 1। এরপর দেখো 1 নম্বর আছে সূর্য তুলনাকারী কৃত্রিম উপগ্রহ দুই মেরু বরাবর পৃথিবীকে প্রদক্ষিণ করে, এটা কিন্তু শুদ্ধ। 2 নম্বর, কৃত্রিম উপগ্রহ থেকে প্রাপ্ত তথ্য হলো ডিজিটাল তথ্য, এটাও শুদ্ধ। 3 নম্বর, নাসা ইংল্যান্ডের মহাকাশ গবেষণা সংস্থা, এটা কিন্তু না, এটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা, অর্থাৎ এটা কিন্তু অশুদ্ধ, অর্থাৎ ভুল। 4 নাম্বার, ভারতের প্রথম প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো আর্যভট্ট, এটা শুদ্ধ। 5 নাম্বার, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, এটা শুদ্ধ। 6 নম্বর, উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়, এটা শুদ্ধ। 7 নম্বর, 1:25,000 স্কেলের মানচিত্র হলো ক্ষুদ্র স্কেলের মানচিত্র, এটা হচ্ছে অশুদ্ধ। তারপরে দেখো 8 নম্বর, ন্যাটমো, হ্যাঁ, ন্যাটমো সংস্থার সদর দপ্তর হলো কলকাতা, এটা কিন্তু সব শুদ্ধ। 9 নম্বর, উপগ্রহ চিত্রে অতি গভীর জলাশয় নীল রঙে দেখানো হয়, এটা কিন্তু অশুদ্ধ, এটা কালো রঙে দেখানো হয়, বুঝতে পেরেছ? তারপর দেখো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রশ্নমান 1। 1 নম্বর আছে পৃথিবীর আবর্তনের সাথে তাল মিলিয়ে ড্যাশ উপগ্রহ পৃথিবীর চারপাশে ঘোরে, এটা হবে তোমার ভূসমলয় উপগ্রহ, এখানে লিখতে হবে তোমার ভূসমলয়, ঠিক আছে। 2 নম্বর, ড্যাশ হলো ভারতের একটি remote sensing satellite, IRS, Indian remote sensing. 3 number, ISRO এর সদর দপ্তর হলো ড্যাশ, উত্তর হবে বেঙ্গালুরু, কর্ণাটকের বেঙ্গালুরু। 4 নম্বর দেখো আছে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি টোপোগ্রাফিক্যাল মানচিত্রের RF scale হবে 1:250,000, ঠিক আছে, এটাই হবে উত্তর। 5 নাম্বার, ডিজিটাল চিত্রের ক্ষুদ্রতম একককে ড্যাশ বলে, উত্তর হবে পিক্সেল, ঠিক আছে, PIXEL। 6 number, topographical মানচিত্রে পোস্ট অফিস ড্যাশ চিহ্নের মাধ্যমে দেখানো হয়, উত্তর হবে PO। 7 number, SI survey of India পুরো কথা হলো সার্ভে অফ ইন্ডিয়া, ঠিক আছে, ড্যাশ মানে সার্ভে অফ ইন্ডিয়া লিখতে হবে। 8 নাম্বার, দূর সংবেদন ব্যবস্থায় ড্যাশের ব্যবহার সর্বাধিক, উত্তর হবে তোমার কৃত্রিম উপগ্রহের ব্যবহার, ঠিক আছে, হচ্ছে সর্বাধিক। এরপর দেখো দু এক কথায় উত্তর দাও, প্রশ্নমান 1। 1 নম্বর প্রশ্ন আছে ভারতের একটি ভূসমলয় কৃত্রিম উপগ্রহের নাম লেখো, উত্তর হবে তোমার ইনস্যাট, ঠিক আছে, INSAT, সবগুলো ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে। 2 নম্বর, একটি নিষ্ক্রিয় সেন্সরের নাম লেখো, এটা হবে তোমার ফটোগ্রাফিক ক্যামেরা, ঠিক আছে, তোমরা 144 পাতাতে বইয়ের আছে, তোমরা সেখানেও গিয়ে দেখতে পারো। তো ফটোগ্রাফিক ক্যামেরা হচ্ছে একটা নিষ্ক্রিয় সেন্সরের উদাহরণ। 3 নাম্বার, FCC কথাটি পুরো কথাটি কি, তাহলে ফলস কালার কম্পোজিশন। 4 নাম্বার, GIS এর পুরো কথা কি, উত্তর হবে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম, 145 পাতাতে বইয়ে আছে, দেখে নিতে পারো। 5 নাম্বার, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি দেখানো হয়, উত্তর হবে তোমার টোপোগ্রাফিক্যাল মানচিত্রে, ঠিক আছে। 6 নাম্বার, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে 7 ডিগ্রি 30 মিনিট ইন্টু 7 ডিগ্রি 30 মিনিট ব্যবধান হলে RF scale কত, উত্তর হবে 1:126400, ঠিক আছে, এটাই হবে তোমার উত্তর। 7 নাম্বার, একটি GIS software এর নাম লেখো, উত্তর হবে তোমার ARC GIS, ঠিক আছে, এটা হচ্ছে তোমার GIS software, 145 পাতাতে বইয়ে দেওয়া আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। 8 নাম্বার, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে BM পুরো কথা কি, উত্তর হচ্ছে তোমার বেঞ্চ মার্ক।
এরপর দেখো আছে নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো, এটা প্রশ্নমান হচ্ছে তোমার 2। 1 নম্বর আছে তোমার উপগ্রহ চিত্র কাকে বলে? 143 নম্বর পাতাতে দেখো আছে উপগ্রহ চিত্র। এ দেখো এখানে প্রথমেই দেখো এই যে দেওয়া আছে উপগ্রহ চিত্র। তাহলে মহাকাশে প্রেরিত বিভিন্ন কৃত্রিম উপগ্রহে যে সেন্সর বা ক্যামেরা রাখা হয় তার সাহায্যে পৃথিবীর বিভিন্ন তথ্য সংগ্রহ করে যে চিত্র প্রস্তুত করা হয় তাকে উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ বলা হয়। হ্যাঁ, উপগ্রহ থেকে তথ্যগুলি সংখ্যার আকারে বা ডিজিটাল ফর্মে পাওয়ার পর কম্পিউটারের সাহায্যে তার চিত্র বা ফটো ইমেজে পরিণত করা হয়। এই ব্যবস্থার মাধ্যমে পৃথিবীর প্রায় সকল প্রকার তথ্য সংগ্রহের ব্যবস্থা হয়েছে। তাহলে এটা হচ্ছে তোমার উপগ্রহ চিত্র। এরপরে দেখো আছে 2 নাম্বার, রিমোট দূর সংবেদন কি? এটাও আছে তোমার 143 পাতাতে দেওয়া আছে, 143 পাতায়। তো 143 পাতা বের করো, দেখো এখানে দেওয়া আছে দূর সংবেদন বা রিমোট সেন্সিং 143 পাতায়। এই দেখো দূর সংবেদন রিমোট সেন্সিং হচ্ছে এটি হলো এমন একটি বিজ্ঞান যার সাহায্যে কোনো বস্তু বা উপাদানকে স্পর্শ না করে দূর থেকে সেই বস্তু বা উপাদানের তথ্য সংগ্রহের পদ্ধতি। নেক্সট দেখো যেটা আছে 3 নাম্বার, সেন্সর বলতে কি বোঝায়? হ্যাঁ, এটা 143 পাতাতে আছে। দেখো সেন্সার বা ক্যামেরা, সেন্সার বলতে কি বোঝায়? দেখো এই দেখো এখানে আছে সেন্সার, বলছে এটি হলো ক্যামেরা যা কৃত্রিম উপগ্রহে রাখা থাকে, এর সাহায্যে পৃথিবীর ছবি তোলা হয়। এটি এমন একটা যন্ত্র বা ডিভাইস যা মহাকাশ থেকে পৃথিবীর বিভিন্ন উপাদান থেকে প্রতিফলিত সূর্যরশ্মির পরিমাণ সংগ্রহ করে তার বৈশিষ্ট্যকে তুলে ধরা হয়। ঠিক আছে, সেন্সার আমরা তো ধরো কথাটা ব্যবহার করি মানে স্বয়ংক্রিয় ক্যামেরা, বুঝতে পেরেছো? স্বয়ংক্রিয় ক্যামেরাকে সেন্সার বলা হয়। আমরা ধরো কোনো একটা জিনিস ধরো যে ব্যবহার করি যে সেন্সার আছে, তার মানে সেন্সার কি করছে, তার মধ্যে ক্যামেরা আছে, সেই ক্যামেরাটা তুমি কি করছো সেটার সে ক্যাচ করছে এবং সেই অনুযায়ী একটা স্বয়ংক্রিয় কাজ সে অপারেট করছে। তাহলে এটাই হচ্ছে সেন্সার বা স্বয়ংক্রিয় ক্যামেরা, তোমরা সাধারণ কথাতে এটা বলতে পারো। 4 নম্বর দেখো আছে ভূ সমলয় উপগ্রহ কাকে বলে? 143 পাতাতে চলে আসো। দেখো ভূ সমলয় উপগ্রহ, এই দেখো দু রকমের উপগ্রহ হয়, ভূ সমলয় আর সূর্য তুলনাকারী। ভূ সমলয়ের ইংরাজি হচ্ছে তোমার জিও স্টেশনারি স্যাটেলাইট, আর সূর্য তুলনাকারী হচ্ছে তোমার সান সিনক্রোনাস স্যাটেলাইট। তাহলে ভূ সমলয় উপগ্রহ পৃথিবীর আবর্তনের সাথে তাল মিলিয়ে এই উপগ্রহ নিরক্ষীয় তল বরাবর 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ডে এক পাক পৃথিবীকে ঘোরে। এই উপগ্রহ পৃথিবীর 50% ছবি তুলতে পারে। ঠিক আছে, উদাহরণ হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের জিও ই, রাশিয়ার GOMS, ভারতের ইনস্যাট। ঠিক আছে, এরপরে দেখো কি আছে 5 নাম্বার, নিষ্ক্রিয় সেন্সর কি? 144, ঠিক আছে, 144 পাতাতে দেখো নিষ্ক্রিয় সেন্সর, এর একটা শর্ট প্রশ্ন এসেছিল। দেখো এই দেখো নিষ্ক্রিয় সেন্সর বলছে এই সেন্সর সূর্যের প্রতিফলনের উপর নির্ভর করে তথ্য সংগ্রহ করে, কেবল দিনের বেলাতেই এর সাহায্যে তথ্য সংগৃহীত হয়, যেমন ফটোগ্রাফিক ক্যামেরা, এই ইলেকট্রনিক ক্যামেরা, মাল্টিস্পেকট্রাল ক্যামেরা ইত্যাদি। এগুলো হচ্ছে তোমার নিষ্ক্রিয় সেন্সার। এরপরে দেখো আছে 6 নাম্বার, তড়িৎ চুম্বকীয় বর্ণালী কাকে বলে? 144 পাতাতে চলে এসো। দেখো এখানে আছে তড়িৎ চুম্বকীয় বর্ণালী, ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম বা EMS, সূর্যের বিকিরিত শক্তি যে আলোর বর্ণালীর ক্ষেত্রে তৈরি করে তা হচ্ছে তড়িৎ চুম্বকীয় বর্ণালী। নেক্সট দেখো আছে 7 নাম্বার, GIS বলতে কী বোঝো? জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম, 145 পাতাতে আছে দেখো GIS, এই দেখো জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম, ভৌগোলিক তথ্য ব্যবস্থা। যে ব্যবস্থায় কম্পিউটারের মাধ্যমে ভৌগোলিক তথ্য সংগ্রহ, সংরক্ষণ, বিশ্লেষণ ও উপস্থাপন এবং মানচিত্র প্রস্তুত করা হয় তা হলো ভৌগোলিক তথ্য ব্যবস্থা বা সংক্ষেপে GIS। এরপর দেখো আছে GIS এর পরে আছে 8 নাম্বার, সমোন্নতি রেখা কি? তাহলে দেখো সমোন্নতি রেখা হচ্ছে সমোচ্চ রেখা, ঠিক আছে, সমান উচ্চতা বিশিষ্ট রেখাগুলিকে মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে দেখানো হয় তাকে বলা হয় সমোন্নতি রেখা। এটা তোমার ব্রাউন কালারে দেখানো হয়। তারপরে 9 নাম্বার দেখো আছে, এটা ভুল আছে, ম্যাটমো আছে, এটা হবে তোমার ন্যাটমো, NATMO, ঠিক আছে। এটা তোমাদের বইয়ের 150 পাতাতে আছে তোমার ন্যাটমো। তাহলে দেখো এই দেখো 150 পাতায় ন্যাটমো, এই যে তোমার এই দেখো এখানে আছে তোমার NATMO, National Atlas and Thematic Mapping Organisation, ঠিক আছে। এটা লিখতে হবে ভারত সরকার স্থাপিত বিষয়ানুগ মানচিত্র প্রস্তুত সংস্থা, যার প্রধান দপ্তর হচ্ছে তোমার কলকাতা বা সদর দপ্তর কলকাতায় অবস্থিত। এরপর দেখো 10 নম্বরে আছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল ম্যাপ কাকে বলে? 146 পাতাতে চলে এসো। দেখো এখানে তোমার দেওয়া আছে টোপোগ্রাফিক্যাল ম্যাপ বা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র। এটি হলো এক বিশেষ ধরনের বৃহৎ স্কেলের মানচিত্র যেখানে রেখা, রং ও প্রতীক চিহ্নের মাধ্যমে ভূপ্রকৃতি, নদ নদী, জলাশয়, উদ্ভিদ, জনবসতি, যোগাযোগ ব্যবস্থা প্রভৃতি ভৌগোলিক উপাদানগুলিকে বিশেষভাবে চিত্রায়িত করা হয়। এরপরের বৈশিষ্ট্য আছে, এগুলো তোমরা দিতে পারো, অসুবিধা নেই। এরপরে দেখো আছে কি, সংক্ষেপে ব্যাখ্যা করো, প্রশ্নমান 3। 1 নম্বর আছে ভূ সমলয় ও সূর্য তুলনাকারী উপগ্রহের তিনটি পার্থক্য লক্ষ্য। 144 পাতাতে দেখো দেওয়া আছে দুটোর মধ্যে পার্থক্য, ভূ সমলয় উপগ্রহ এবং সূর্য তুলনাকারী উপগ্রহ। এখানে টোটাল তোমার 5টা পার্থক্য দেওয়া আছে। এই 5টা পার্থক্য কিন্তু তোমরা ভালো করে পড়ে লিখে দেবে। এরপরে দেখো কি আছে, 2 নাম্বার, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য লেখো। 145 পাতাতে আছে দেখো, 145 পাতা উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য। এই দেখো এখানে টোটাল তোমার 8টা বৈশিষ্ট্য দেওয়া আছে, ঠিক আছে। এই 8টা বৈশিষ্ট্যের মধ্যে তোমাদের যেহেতু 3 নাম্বার আছে, 6টা মিনিমাম লেখার চেষ্টা করবে, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, 3 নাম্বার, টোপোগ্রাফিক্যাল মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো। 146 পাতাতে আছে দেখো টোপোগ্রাফিক্যাল মানচিত্রের বৈশিষ্ট্য। এই যে টোপোগ্রাফিক্যাল মানচিত্র, তারপরে তার বৈশিষ্ট্য দেখো এখানে টোটাল 4টে দেওয়া আছে, এই 4টেই করে দেবে। বৃহৎ স্কেলের মানচিত্র, নির্দিষ্ট নাম্বার থাকবে, 3 নাম্বার বিশেষ প্রস্তুত পদ্ধতি থাকবে এবং 4 নাম্বার হচ্ছে ভূমির উচ্চতা প্রদর্শন করা হবে। তাহলে এই হচ্ছে তোমার। এরপর দেখো 4 নাম্বার দেখো দেওয়া আছে দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। 144 পাতাতে চলে এসো। দেখো এখানে দূর সংবেদন ব্যবস্থার সুবিধা এবং অসুবিধা এই যে ছকের আকারে দেখো দেওয়া আছে। সুবিধা কথাটির অর্থ হচ্ছে গুরুত্ব। হ্যাঁ, দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব যদি হয় তাহলেও কিন্তু এই সুবিধাটা লিখতে পারো, আর অসুবিধা, ঠিক আছে, সুবিধা দেওয়া আছে 5টা, অসুবিধা দেওয়া আছে 4টে, এগুলো কিন্তু করে নেবে তাহলে কিন্তু হবে। এরপরে দেখো আছে 5 নাম্বার, টোপোগ্রাফিক্যাল মানচিত্রের ব্যবহার উল্লেখ করো। 146 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে তোমার টোপোগ্রাফিক্যাল মানচিত্রের এই যে গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ বা ব্যবহার, এখানে টোটাল তোমার 5টা দেওয়া আছে, এই 5টা তোমরা করে নেবে তাহলেই হবে। ভৌগোলিক উপাদানের বিশ্লেষণ, বর্তমান এবং পূর্বাবস্থার তুলনা, উন্নয়নের পরিকল্পনা, 4 হচ্ছে সম্পদ সংরক্ষণ, 5 হচ্ছে সামরিক ব্যবহার। তাহলে এই হচ্ছে তোমার টোপোগ্রাফিক্যাল মানচিত্রের গুরুত্ব বা ব্যবহার। এরপর দেখো আছে 6 নাম্বার, দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। এটা তোমার 144 পাতাতে এই যে তোমার সুবিধাটা আছে না, এই যে সুবিধাটা, এই সুবিধাটা লিখতে হবে, তাহলেই হবে তোমার গুরুত্ব। টোটাল 5টা আছে, এই 5টা লিখে দেবে তাহলে কিন্তু হবে। এবার 7 নাম্বার দেখো আছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ ছকের মাধ্যমে করো। 148 পাতাতে চলে এসো। দেখো এখানে এই যে স্কেলটা আছে, এই দেখো এই যে ছকের মধ্যে যে স্কেলটা আছে, এই স্কেলটা কিন্তু তোমাদের করতে হবে। এখান থেকে কিন্তু তোমার শর্ট প্রশ্নও কিন্তু অনেক আসে, যে মিলিয়ন সিটের স্কেল কত হবে, ডিগ্রি সিটের স্কেল কত হবে, ইঞ্চ সিটের কত হবে, নতুন সিরিজের সিটে কত হবে। তাহলে এই যে এটা আছে, এটা তোমরা যদি তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু পুরোপুরি প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারবে। এরপরে দেখো আছে লাস্ট প্রশ্ন, উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের পার্থক্য লেখো। 147 পাতায় চলে এসো। এখানে দেখো উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের পার্থক্য, টোটাল 1 2 3 4 5 6 7 8টা দেওয়া আছে। এই 8টার মধ্যে তোমাদের যেহেতু 3 নাম্বার আছে, মিনিমাম 6টা কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? তাহলে এতদূর পর্যন্তই। আমি আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।